নমস্কার, আমি বিপ্লব সরকার। আজ কালী পুজো। এই কালী পুজোকে কেন্দ্র করে আমার ছোটবেলার বহু সোনালি স্মৃতি রয়েছে। সেই সোনালি স্মৃতি নিয়েই আজ আমি আমার ভিডিওটি উপস্থাপন করছি। আমার ছোটবেলা যেহেতু ভীষণ অভাবের মধ্যে কেটেছে, অর্থাৎ চরম দারিদ্র্যকে সঙ্গী করে আমরা বড় হয়েছি, তাই ছোটবেলায় আমার একটাই জামা হতো, যে জামাটা আমাকে দাদু দিতেন এবং পরবর্তীকালে আমার ছোট মামা দিতেন। আমার মা আবার সেই পরিস্থিতি ছিল না আর্থিক দিক থেকে যে আমাকে পুজোয় জামা কিনে দিতে পারবে। ছোটবেলায় আমাদের বহু কিছুর অভাব থাকলেও যে জিনিসটির অভাব ছিল না তা হলো নির্ভেজাল আনন্দ। এইবার আসি এই কালী পুজোকে কেন্দ্র করে আমাদের ছোটবেলায় যে নির্ভেজাল আনন্দ আমরা করতাম সেই বিষয়গুলো নিয়ে। কালী পুজো বলতেই আমার যে বিষয়টি সর্বপ্রথম মাথায় আসে তা হলো নারকেলের আচা দিয়ে বানানো টর্চ লাইট। আমরা নারকেলের আচার মধ্যে ছোট মোমবাতি ধরিয়ে এবং পেছনটা কঞ্চি দিয়ে একটা হাতল তৈরি করে সেই নিয়ে সারা পাড়া রাতেবেলা ঘুরে বেড়াতাম। কি যে আনন্দ আমাদের হতো, একমাত্র যারা এটি করেছেন তারাই বুঝবেন এর আনন্দ কতটা। সত্যি তীব্র আনন্দ এইটাকে কেন্দ্র করে আমাদের হতো। তখন গ্রামের প্রায় বেশিরভাগ বাড়িতেই কালী পুজোকে কেন্দ্র করে মোমবাতি জ্বালানো হতো এবং এই মোমবাতির আলোতে সারা বাড়ি আলোময় করে তোলা হতো। আমরা সন্ধেবেলার পরে বাড়ি বুঝে কয়েকটা মোমবাতি সেই সমস্ত বাড়ি থেকে তুলে নিতাম এবং এইভাবে বিভিন্ন বাড়ি থেকে মোমবাতি তুলে তা সংগ্রহ করতাম এবং পরের দিন একটা পাত্রে সেই মোমবাতি রেখে আগুন জ্বালিয়ে গলাতাম এবং তারপর পেঁপের যে ডাল হয় পেঁপে গাছে, সেই ডাল নির্দিষ্ট মাপে কেটে তার মধ্যে সুতো ভরে আমরা মোমবাতি বানাতাম। হ্যাঁ, জানি সেই মোমবাতি হয়তো খুব একটা সুন্দর হতো না, কিন্তু এই সমগ্র প্রক্রিয়ার মধ্যে যে আনন্দ পেতাম তা অনেক বড় বড় দামি দামি মোমবাতিকে হার মানিয়ে দেবে। তারপর আসি আরেকটি আনন্দে, সেটি হচ্ছে ক্যাপ ফাটানো বন্দুক। আমরা সিনেমার মতো করে কোমরে বন্দুক গুঁজে রাখতাম, ক্যাপ ফাটানো বন্দুক, এবং খানিকক্ষণ পরপরই ঠাস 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 করে চার পাঁচটা ক্যাপ ফাটিয়ে ফেলতাম এবং নিজেকে একটা মনে হতো যেন আমি পুলিশ বা আমি হিরো, এরকম একটা ভাব আমাদের মধ্যে আসতো। আরেকটা বিষয়কে কেন্দ্র করে আমরা তীব্র আনন্দ পেতাম, তা হলো বুড়িমার চকলেট বোম। আমরা দিনের বেলা এই চকলেট বোম রোদে দিতাম গরম হতে, কেন জানেন? যাতে এই বোমটা খুব জোরে ফাটে। তারপর তো আবার আমরা অনেকে, আমাদের মধ্যে অনেকে সেই বোমে হাঁড়ি বা আচার মধ্যে বোম রেখে ধূপকাঠি দিয়ে সেই চকলেট বোমকে টাইম বোমে পরিণত করতাম। তারপর অনেক ক্ষেত্রে দেখা যেত দুই একটা বোম ফাটতো না, সেই বোম আমরা কুড়িয়ে একটা কাগজে সেই বোম খুলে তার মধ্যে যে গুঁড়ো মশলা থাকতো সেইটা ঢেলে সেই কাগজ সহ ধরিয়ে দিতাম। এই সমগ্র প্রক্রিয়ার মধ্যে আমরা তীব্র আনন্দ, তীব্র সুখ অনুভব করতাম। সেই সুখ, সেই আনন্দ এতটাই যে আমি এক কথায় আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। এবার আসি আমরা পুজোতে কি খেতাম। তখন তো এখনকার মতো ওরকম বড় বড় রেস্টুরেন্ট ছিল না। তখন আমাদের পুজোতে 1 টাকা বা 2 টাকা হাত খরচ হিসেবে দেয়া হতো, যদিও কিছু ভাগ্যবান হয়তো 5 টাকাও পেত। তখন পাড়ারই কিছু দাদা বা দিদি বা কাকু বা কাকিমা ওই পুজো মণ্ডপের পাশে ঘুগনি নিয়ে বসতেন বা পাঁপড় ভাজতেন। আমরা সেই 1 টাকা দিয়ে ঘুগনি কিনতাম। তখন ঘুগনি দেয়া হতো শাল পাতার বাটিতে এবং চামচ কি থাকতো জানেন? নারকেলের পাতা দিয়ে তৈরি চামচ। সেই দিয়ে আমরা ঘুগনি মহা সুখে মহা আনন্দে তৃপ্তি করে খেতাম। এই ছিল আমাদের কালী পুজোর আনন্দ। এখন হয়তো কালী পুজোয় অনেক বড় বড় প্যান্ডেল হয়, অনেক জাঁকজমকপূর্ণ পুজো হয়, কিন্তু আমরা যে নির্ভেজাল আনন্দ কালী পুজোয় করেছি, খুব সম্ভবত তা এখন আর এখনকার ছেলেমেয়েরা সেই নির্ভেজাল আনন্দ হয়তো তারা করতে পারে না। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।